ভাইপো সন্ধ্যের সময় আসার কথা, আমার সাথে দেয়ার বে ধান কাটা ঠিক করলাম, ভাইপোরে ফোন দিচ্ছি তা কাজ হচ্ছে না, গেল কোয়ানো, দুই দিন হয়ে গেছে। কি ব্যাপার, এনি কি মরা রে, কুত্তো টুত্তো না? আরে না দে, এন তো মানুষ। এই ও ছোট, কি রে, এই আমার দিকে তাকা।
হুম হুম
হলো এটা আমার বাইপো। এ তুই এনি শোয়া কি হয়েছে তোর? এই এন বয় এন বয় এন বয়,
আয় আর ভাই নিয়ে তোর কথাটা না শুনে আকাশ করেছি।
কি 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 হয়েছে, কি সমস্যা, কি কি অবস্থা তোর, কি এ
ওই ওই আসাম ওই আসাম ওই টুপলা বা তোমার কথা না শুনে বিশাল বিপদে পড়েছি।
কেন?
আসাম আসাম এলো ওই টুপলা টুপলা বয়স আমার ওই টুপলা বেচাইছে সারা জায়গায়। এখন পুলিশই আমার ওই ইসি ব্রিজের গুড়াতে ধরে নিয়ে ডিম ভরেছে ফাটার মধ্যে।
হ্যাঁ, আমি যে তোরে কলাম তুই ও পথে যাস নে, আমি এই যে তোর জন্য ধান কাটা কাজ ঠিক করেছি, এই দুই দিন হয়ে গেছে তোরে আমি পাচ্ছি না, এই জন্য আমি খুঁজতে খুঁজতে আইছি, দেই বাই ফিরে কোন জায়গায় পাই না, কোনো দোকান ঘাটে বসা টসা। আরে তোরে আইসে তো এনে ফেলাম ফেলানো, তুই গাঁজা মাজা খাইছিস না? হ্যাঁ, তা তুই এই যে এই অবস্থায় ফেলানো, এই যে তোরে পুলিশই ধরে নিয়ে গেছে, তোরে কি আমি কইলাম যে লেখাপড়া শিখ লেখাপড়া শিখ, শিখলি নে, তারপরে তুই কইলি না আমি আসামের সাথে যাবো গাঁজা বেচতি। হ্যাঁ, এই যে তোর হাল, এ কি অবস্থা তোর? হ্যাঁ, তুই তো বাঁচবি না নে। আর এই যে কি এ কি এ কি আল এ, তুই তো গাঁজা খাইছিস।
রাতে হবে কি? হুম।
হ্যাঁ,
কাকা গাদার অ্যাকশন নাহলে পুলিশের মার অ্যাকশন
এ সর্বনাশ, তাহলে কি মারটা দিছে তোরে। আচ্ছা ওই যে আমি যে কইলাম তোর ফাঁসার মধ্যে আশের ডিম পাবে না, ভরিল না?
হয় সাইড কও।
আচ্ছা ভাইফো, একটা কথা জিজ্ঞেস করি, তোর যে পুলিশই ফাঁসার মধ্যে সাইডে ডিম ভরিস, এ কি কেউ জানে?
হ্যাঁ কও কও। হয় না।
তাহলে ওনতে দুইটা আমারে দিবি।
হ্যাঁ
ও টো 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 ফড়লি কেন, পড়ে গেলি কেন? তোমার কথা শুনে
তোমার কথা শুনে আমি পড়ে গেলাম।
আরে সর্বনাশ, পুলিশই ডিম ভরিতে তো লাভ হয়েছে, তুই দুইটা ফালি আমি দুইটা ফালাম, ফাউ তোর একটু কষ্ট হয়েছে অবশ্যই, তা ওটা কোনো বিষয় না।
আরে কাকা আর কোচ নেই, আইতে বেড়াতে পারছি না, তাই তো দেখি নি কি রে বসে রয়েছি।